আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Bangladesh Public TV নিউজে। বিস্তারিত দেখুন আমাদের প্রতিনিধির পাঠানো ডেস্ক রিপোর্টে।
কুমিল্লার বরুড়ায় কালী মন্দিরে হামলা ও ভাঙচুর, গ্রেপ্তার এক। বরুড়ার খোসবাস দক্ষিণ ইউনিয়নের চালিয়া গ্রামে কালী মন্দিরে হামলা ও ভাঙচুর করার অভিযোগে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে বরুড়া চালিয়াশীল বাড়ির বাসিন্দা অশ্বিনী চন্দ্র শীলের ছেলে সঞ্চিত শীল বরুড়া থানায় লিখিত অভিযোগে বলেন, গত 13ই জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যা 7টায় খোসবাস দক্ষিণ ইউনিয়নের চালিয়া বড়দিঘির পাড়ে অবস্থিত আনুমানিক 200 বছরের পুরনো কালী মন্দিরটিকে বরুড়া পৌরসভার দেওড়া ভূঁইয়া বাড়ির বাসিন্দা আবুল কাশেমের ছেলে আবদুল্লাহ আল ফাহিম অজ্ঞাতনামা ভেকু চালকের সহায়তায় হিন্দু ধর্মীয় উপাসনালয় পুরাতন কালী মন্দির দৌল মন্দিরটি ভেঙে দেয় ও সাথে থাকা দৌল মন্দিরটিও একেবারে গুঁড়িয়ে দেয়। ভাঙচুরের ঘটনার খবর ছড়িয়ে পড়লে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। এ সময় এলাকাবাসী বরুড়া থানায় খবর দিলে বরুড়া থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং কুমিল্লা পুলিশ সুপার সহ প্রশাসনের গুরুত্বপূর্ণ কর্মকর্তা বরুড়া থানা অফিসার ইনচার্জ আজহারুল ইসলাম এলাকা পরিদর্শন করেন। এ ব্যাপারে বরুড়া থানা অফিসার ইনচার্জ আজহারুল ইসলাম বলেন, ঘটনার পরপরই আমরা অভিযান চালিয়ে মূল আসামি আবদুল্লাহ আল ফাহিমকে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করেছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে বাংলাদেশ পাবলিক টিভির সাথেই থাকুন।
আমি সঞ্জিত শীল, আমাদের বাড়ি চালিয়া, খোসবাস দক্ষিণ ইউনিয়ন, আমরা কালী মন্দির রাত্র 13 তারিখ রাত্র 7টার সময় আমাদের পিছের জমিদাররা জমিটা, আমাদের মন্দিরটা ভেঙে ফেলেছে। আমরা এই উদ্দেশ্যে থানায় অভিযোগ করছি। এই অবস্থানে আমরা ন্যায় বিচার চাই। আবুল কাশেম, তার ছেলে উপস্থিত আবদুল্লাহ। 200 বছর হবে, আমরা পূর্বপুরুষরা জানে, আমরা জানি না।
আমি রবীন্দ্র ভক্ত, আমি এই গ্রামেরই ছেলে। আমার বাপ দাদার আমল থেকে এটার পূজা অর্চনা আমরা করে আসছি। এখন আমাদের পিছনের যেই জমিটা দেওরার এক কাশেম মিয়া ক্রয় করেছে, এখন সে চাইতেছে আমাদের এই জায়গাটা সহ নেওয়ার জন্যে, কিন্তু আমরা গ্রামবাসী এতদিন অনেক বাধা ইয়ে করে আসছি, কিন্তু সে আমাদের বাধা শুনতেছে না। তাই এখন গত এই কি 13 তারিখ, 13 তারিখ সারাদিন ভেকু দিয়ে মাটি কাটছে, ঠিক আছে, কিন্তু রাত্রের বেলা যে আমাদের এই দুলের মন্দিরের একটা ইয়ে।